হ্যালো বন্ধুরা, আমি ফিরোজ। ভয়ের জগতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের রাতটা একটু অন্যরকম, কারণ আজ আমি যে গল্পটা শোনাব সেটা কারো পাঠানো চিঠি বা ইমেল থেকে নেওয়া নয়। এই গল্পটা আমার নিজের, আমার জীবনের এমন এক সত্য ঘটনা যা মনে পড়লে আজও শীতের রাতেও আমার কপালে ঘাম জমে যায়। আমরা ভাবি ভূত বা প্রেতাত্মা মানেই বিকট দর্শন, কোনো ছায়া বা ভয়ানক কোনো চিৎকার। কিন্তু বিশ্বাস করুন, নীরবতা কখনো কখনো তার চেয়েও বেশি ভয়ঙ্কর হতে পারে। মানুষের নিজের মন যখন তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়, তখন বাঁচার আর কোনো রাস্তা থাকে না। আজ আপনাদের নিয়ে যাব সেই অভিশপ্ত বাঁকের দিকে, যেখানে মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, বরং এক অদ্ভুত শিল্প। হেডফোনটা কানে লাগিয়ে নিন আর ঘরের আলোটা নিভিয়ে দিন, কারণ গল্পটা শুরু হচ্ছে এখনই। ঘটনাটা গত বছর ডিসেম্বরের মাঝামাঝি সময়ের। হাড় কাঁপানো শীত পড়েছে তখন। আমরা চার বন্ধু মিলে ঠিক করলাম, শহরের কোলাহল থেকে দূরে কোথাও গিয়ে কয়েকটা দিন কাটিয়ে আসব। গন্তব্য ঠিক হল উত্তরবঙ্গের এক পাহাড়ি গ্রাম, যার নামটা আমি ইচ্ছে করি উহো রাখছি, কারণ আমি চাই না আপনাদের মধ্যে কেউ কৌতূহলের বশেও সেই জায়গাটায় পা রাখুক। গ্রামটা ছিল ভারত বাংলাদেশ সীমান্তের খুব কাছে, পাহাড়ি জঙ্গল আর চা বাগানে ঘেরা এক অদ্ভুত নিস্তব্ধ জনপদ। জায়গাটা এমনিতে খুব সুন্দর, কিন্তু গ্রামের ঢোকার মুখে একটা বাঁক আছে, স্থানীয়রা যাকে বলে অভিশপ্ত মোড়। গ্রামের লোকজনের মুখে শুনেছিলাম এই গ্রামটা নাকি প্রায় ৬০০ বছরের পুরনো, আর এখানকার প্রতিটি পাথরে, প্রতিটি গাছে জড়িয়ে আছে হাজারো রহস্য। কিন্তু সব গল্পের কেন্দ্রবিন্দু ছিল ওই অভিশপ্ত মোড়ের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা একটি গাছ। গাছটা কি জাতের তা কেউ বলতে পারে না। পাতা নেই, শুধু শুকনো খসখসে বাকল আর বিকৃত ডালপালাগুলো এমনভাবে আকাশের দিকে হাত বাড়িয়ে থাকে যেন কোনো যন্ত্রণাকাতর মানুষ সাহায্যের জন্য হাত বাড়িয়েছে।
রাস্তাটা ছিল কাঁচা মাটির, দুপাশে বড় বড় ঝোপঝাড়। হাঁটতে হাঁটতে আমার কেন জানি মনে হচ্ছিল ঝোপের আড়াল থেকে কেউ আমাদের লক্ষ্য করছে, কিন্তু টর্চের আলো ফেললেই সব ফাঁকা। অবশেষে আমরা সেই গাছটার সামনে পৌঁছালাম। চাঁদের ম্লান আলোয় গাছটাকে দেখে আমার বুকের ভেতরটা ধক করে উঠল। দিনের বেলা তো এটা দেখতে অদ্ভুত লাগত, কিন্তু রাতে এটাকে দেখে মনে হচ্ছে যেন মাটির নিচ থেকে উঠে আসা কোনো বিশাল কঙ্কাল দাঁড়িয়ে আছে। এর ডালগুলো এমনভাবে বাঁকানো যেন ওগুলো জীবন্ত, যে কোনো মুহূর্তে আমাদের জাপটে ধরবে।
গাছের ঠিক নিচেই মাটিটা অদ্ভুতভাবে পরিষ্কার, যেন কেউ রোজ সেখানে ঝাড়ু দেয়। কোনো ঘাস নেই, কোনো আগাছা নেই, শুধু ধূসর রঙের মাটি। আমরা গাছটা থেকে প্রায় ২০ হাত দূরে রাস্তার ধারের একটা কালভার্টের ওপর বসলাম। সঙ্গে দুটো কম্বল ছিল, কারণ শীতের কামড় তখন হাড় পর্যন্ত পৌঁছাচ্ছিল। পার্থ একটা সিগারেট ধরিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, দেখলে ফিরোজ, ১৫ মিনিট হয়ে গেল, কোনো ভূত এলো, কোনো প্রেতনি ঘাড় মটকালো, সব গাঁজাখুরি গল্প। আমি কোনো উত্তর দিলাম না। আমার অস্বস্তি হচ্ছিল, পরিবেশটা কেমন যেন ভারী হয়ে আসছিল। বাতাসের শব্দটাও এখানে অন্যরকম, মনে হচ্ছিল বাতাসটা কানে ফিসফিস করে কিছু বলার চেষ্টা করছে। রাত ১২টা পার হল। ঠান্ডা আরও বাড়ল। কুয়াশা এত ঘন হয়ে এলো যে ৫ হাত দূরের জিনিসও দেখা যাচ্ছে না। টর্চের আলো কুয়াশায় ধাক্কা খেয়ে ফিরে আসছে। পার্থর উৎসাহ তখন কিছুটা ভাটা পড়েছে। ও হাই তুলে বলল, ধুর, ঘুম পাচ্ছে, আমি একটু কম্বলটা গায়ে দিয়ে চোখ বুজছি, তুই জেগে থাক, কিছু হলে ডাকিস। পার্থ কালভার্টের ওপরই কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ল। আমি বসে রইলাম। আমার হাতে ঘড়ি, টিকটিক শব্দটা বড্ড জোরে শোনা যাচ্ছে। সময় যেন এগোচ্ছে না। রাত ১টা বাজল। আমার চোখের পাতা ভারী হয়ে আসছে, শরীরটা অবশ হয়ে আসছিল ঠান্ডায়। আমি নিজেকে জোর করে জাগিয়ে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু একসময় ক্লান্তির কাছে হার মেনে আমিও বোধহয় একটু ঝিমিয়ে পড়েছিলাম। কতক্ষণ ঝিমিয়েছিলাম জানি না, হঠাৎ একটা খসখস শব্দে আমার তন্দ্রা ভেঙে গেল। চোখ মেলার সঙ্গে সঙ্গে এক অদ্ভুত দৃশ্য দেখলাম। কুয়াশা একটু পাতলা হয়েছে। চাঁদের আলোয় দেখলাম পার্থ উঠে বসেছে, কিন্তু ও আমার দিকে বা গাছের দিকে তাকিয়ে নেই। ও তাকিয়ে আছে হাতের কম্বলটার দিকে। আমি ডাকলাম, পার্থ! ও কোনো উত্তর দিল না।
আমি ভয় পেয়ে পিছিয়ে গেলাম। হঠাৎ মনে পড়ল গ্রামের সেই বুড়ো লোকটার কথা, ওটা শুধু কাঠ আর পাতা নয়, ওটা একটা খিদে। আমি আবার ওর কাছে যেতে চাইলাম, ওকে থামাতে চাইলাম, কিন্তু ঠিক সেই মুহূর্তে পার্থ ঝট করে উঠে দাঁড়াল। ওর হাতে সেই কম্বল দিয়ে বানানো মোটা দড়িটা, ওটা এখন দেখতে সত্যিই একটা ফাঁসির দড়ির মতো লাগছে। পার্থর শরীরের ভঙ্গিটাও অদ্ভুত, যেন কোনো অদৃশ্য সুতো ওকে টানছে। ও ধীর পায়ে হিপনোটাইজড হওয়া মানুষের মতো সেই শুকনো গাছটার দিকে এগোতে শুরু করল। আমি চিৎকার করে উঠলাম, পার্থ, না, ওদিকে যাস না! কিন্তু আমার চিৎকার যেন ওর কানে পৌঁছাচ্ছিল না। কুয়াশার চাদর ভেদ করে ও এগিয়ে যাচ্ছে মৃত্যুর দিকে। আর সেই গাছটা, আবছা আলোয় মনে হল গাছটার ডালগুলো যেন নড়ে উঠল শিকার কাছে আসার অপেক্ষায়। আমি এক মুহূর্ত দেরি না করে পার্থর পেছন পেছন দৌড় দিলাম, কিন্তু বিশ্বাস করুন, সেই কয়েক কদম রাস্তা যেন শেষই হতে চাইছিল না। আমার পায়ের নিচে মাটিগুলো কেমন যেন নরম হয়ে যাচ্ছিল, যেন আমাকে আটকে রাখার চেষ্টা করছে।
মনে হচ্ছিল আমি কোনো দুঃস্বপ্নের ভেতরে দৌড়াচ্ছি, যেখানে আমি প্রাণপণে ছুটছি ঠিকই, কিন্তু এগোতে পারছি না। ততক্ষণে পার্থ গাছটার একদম গোড়ায় পৌঁছে গেছে। আমি চিৎকার করে ডাকলাম, পার্থ, থাম! কিন্তু পার্থর কোনো বিকার নেই। ও সেই সুখময় খসখসে গাছের গুড়ি আঁকড়ে ধরল। পার্থ এমনিতে খুব একটা অ্যাথলেটিক বা চটপটে ছিল না। গাছে চড়া তো দূরের কথা, সামান্য দেয়াল টপকাতেও ও হাঁপিয়ে যেত। কিন্তু সেই রাতে আমার চোখের সামনে যা ঘটল তা কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না। পার্থ কোনো টিকটিকি বা বন্য প্রাণীর মতো ক্ষিপ্র গতিতে সেই বিশাল গাছ বেয়ে ওপরে উঠতে শুরু করল। ওর হাত পায়ের নড়াচড়া ছিল অদ্ভুত, হাড়গুলো যেন অস্বাভাবিকভাবে বেঁকে যাচ্ছিল, কিন্তু ওর থামার কোনো লক্ষণ ছিল না। আমি গাছটার
আমি অজান্তেই নিচের দিকে তাকালাম, আর সেই মুহূর্তে আমার হৃৎপিণ্ড যেন এক সেকেন্ডের জন্য থমকে গেল। গাছের নিচে আবছা কুয়াশার মধ্যে আমি সত্যিই কিছু ছায়ামূর্তি দেখতে পেলাম। পাঁচজন মানুষ, নারী পুরুষ, সবাই চুপচাপ গোল হয়ে গাছটার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তাদের মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তাদের শরীরের ভঙ্গি বলে দিচ্ছে তারা অপেক্ষা করছে নতুন কাউকে তাদের দলে স্বাগত জানানোর জন্যে। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, কিন্তু আমি জানতাম এখন ভয় পেলে পার্থকে আর বাঁচানো যাবে না। পার্থ তখন দড়িটা গলায় পড়তে শুরু করেছে। আমি আর কোনো তর্ক বা যুক্তিতে গেলাম না। আমি আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে পার্থর উপর ঝাঁপিয়ে পড়লাম। আমরা দুজনেই সরু ডালটার উপর ধস্তাধস্তি করতে শুরু করলাম। গাছটা মর্মর শব্দে কেঁপে উঠল। পার্থ আমাকে গলা টিপে ধরার চেষ্টা করল। ওর নখগুলো আমার চামড়ায় গেঁথে যাচ্ছিল। ও চিৎকার করছিল, কেন আটকাচ্ছিস? কেন আমাকে শান্তিতে থাকতে দিবি না? আমি ওর গলার ফাঁসটা খোলার আপ্রাণ চেষ্টা করছিলাম। এক পর্যায়ে আমি ওর নাকে সজোরে একটা ঘুষি মারলাম। আঘাতটা পেয়ে পার্থ একটু টলে উঠল। সেই সুযোগে আমি ওর গলা থেকে কম্বলের দড়িটা টান দিয়ে খুলে ফেললাম এবং সেটাকে ছুঁড়ে ফেলে দিলাম নিচে। দড়িটা নিচে পড়ার সঙ্গে সঙ্গে এক অদ্ভুত ঘটনা ঘটল। নিচের সেই ছায়ামূর্তিগুলো যেন ধোঁয়ার মতো মিলিয়ে গেল, আর পার্থ ও হঠাৎ করেই ঝিমিয়ে পড়ল। ওর শরীরের সেই টানটান উত্তেজনাটা নিমিষেই উধাও হয়ে গেল। ও জ্ঞান হারাল। বিপদ তখনও কাটেনি। আমরা অনেকটা ওপরে ছিলাম। জ্ঞানহীন পার্থকে নিয়ে নিচে নামা অসম্ভব ছিল। আমি কোনো মতে ওকে ডালের সঙ্গে আমার জ্যাকেট দিয়ে বেঁধে রাখলাম, যাতে ও নিচে পড়ে না যায়। এরপর আমি অপেক্ষা করতে লাগলাম ভোরের আলোর জন্যে। সেই বাকি রাতটুকু আমি চোখ খোলা রেখে বসেছিলাম। প্রতিটা মুহূর্ত মনে হচ্ছিল এই বুঝি কেউ পেছন থেকে আমার কাঁধে হাত রাখবে। ভোর হওয়ার সঙ্গে সঙ্গে গ্রামের কিছু কাঠুরে আমাদের দেখতে পায়। তারা মই নিয়ে এসে আমাদের নামায়। মাটিতে পা রাখার পর পার্থর জ্ঞান ফিরল। ও ফ্যাল ফ্যাল করে আমাদের সবার দিকে তাকাচ্ছিল। আমি ওকে জিজ্ঞেস করলাম,